নমস্কার, আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা যখন ছোট ছিলাম, part-3। দৈনিক ব্যবহারের জিনিস, ওষুধপত্র ইত্যাদি যে কত বদলেছে তা ভাবলে অবাক হতে হয়। নাইলনের আগের যুগের সাদা রঙের কলিনোজ টুথব্রাশ আজকাল আর কেউ ব্যবহার করে না। আমরা তাই করতাম, আর সেই সঙ্গে কলিনোজ টুথপেস্ট। কালো রঙের সোয়ান আর ওয়াটারম্যান ফাউন্টেন পেন যা দিয়ে তৈরি হতো তাকে বলতো গুট্টাপার্চা। পুড়লে বিশ্রী গন্ধ বেরোতো। তবে এটা স্বীকার করতেই হবে যে সেসব কলম আজকের দিনের কলমের চেয়ে ঢের বেশি টেকসই ছিল। কোয়ালিটি ফ্যারিনের যুগে বাড়িতে ফ্রিজার দিয়ে আইসক্রিম আর কে তৈরি করে? আমাদের ছেলেবেলায় কাঠের বালতির গায়ে লাগানো লোহার হাতলের ঘর ঘর শব্দ শুনলে মনটা নেচে উঠত, কারণ বাড়ির তৈরি ভ্যানিলা আইসক্রিমের স্বাদের সঙ্গে কোনো ঠেলাগাড়ির আইসক্রিমের স্বাদের তুলনা চলে না। মনে আছে ছেলেবেলায় অসুখ করলে ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিতেন, আর সেই প্রেসক্রিপশন দেখে মিক্সচারের শিশি দিয়ে দিত ডাক্তারখানা থেকে। সবচেয়ে মজা লাগতো শিশির গায়ে আটা দিয়ে লাগানো দাগ কাটা কাগজের ফিতে। এই জিনিস আজকাল প্রায় দেখা যায় না বললেই চলে। সেকালে সর্দি হলে ফুট বাথ নিতে হতো। ঘরের দরজা জানলা বন্ধ করে গামলায় গরম জলে পা ডুবিয়ে বসে থাকতে হতো। তাতে সর্দি সারত কি না সেটা অবশ্যই মনে নেই। জোলাপের জন্য তখন খেতে হতো ক্যাস্টার অয়েল, যার স্বাদে গন্ধে নাড়িভুঁড়ি উল্টে আসত। ম্যালেরিয়ার জন্য কুইনিনের বড়ি ছাড়া গতি ছিল না। আমি আবার বড়ি গিলতে পারতাম না। একবার ঢাকা যাব, সেখানে ম্যালেরিয়া কুইনিন খেতে হবে। চিবিয়ে খেয়েছিলাম সেই বড়ি, তার বিষ তেতো স্বাদ এখনও যেন যায়নি মুখ থেকে। ক্যাপসুল আসার পর থেকে ওষুধ জিনিসটা যে বিস্বাদ হতে পারে সেটা ভুলে গেছি আমরা। একেবারে শিশু বয়সের কথা মানুষের খুব বেশি দিন মনে থাকে না। আমার বাবা যখন মারা যান তখন আমার বয়স 2.5 বছর। সে ঘটনা আমার মনে নেই, কিন্তু বাবা যখন অসুস্থ আর আমার বয়স 2 কিংবা তারও কম, তখনকার দুটো ঘটনা আমার পরিষ্কার মনে আছে। বাবা অসুখে পড়েন আমি জন্মাবার কিছুদিনের মধ্যেই। এ অসুখ আর সারেনি, তবে মাঝে মাঝে একটু সুস্থ বোধ করলে বাবাকে বাইরে চেঞ্জে নিয়ে যাওয়া হতো। বাবার সঙ্গেই আমি গিয়েছিলাম একবার সোদপুর আর একবার গিরিডি। গঙ্গার উপর সোদপুরের বাড়ির উঠোনে মনে আছে একদিন বাবা ছবি আঁকছেন ঘরে জানলার ধারে বসে।
এমন সময় হঠাৎ বললেন, জাহাজ যাচ্ছে। আমি দৌড়ে উঠোনে বেরিয়ে এসে দেখলাম ভোঁ বাজিয়ে একটা স্টিমার চলে গেল। গিরিডির ঘটনায় বাবা নেই, আছে আমার বুড়ো চাকর প্রয়াগ। আমি আর প্রয়াগ সন্ধ্যাবেলা উশ্রীর ধারে বালিতে বসে আছি। প্রয়াগ বলল, বালি খুঁড়লে জল বেরোয়। আমি ভীষণ উৎসাহে বালি খুঁড়তে শুরু করলাম। খোঁড়ার জন্য খেলনার দোকানে কেনা কাঠের খুন্তা ছিল, সেটাও মনে আছে। খোঁড়ার ফলে জল বেরিয়েছিল ঠিকই, কিন্তু সেই সময় কোত্থেকে একটা দেহাতি মেয়ে এসে সেই জলে হাত ধুয়ে গেল। যে জল আমরা খুঁড়ে বার করেছি তাতে অন্য লোক এসে হাত ধুয়ে যাবে, এটা ভেবে একটু রাগ হয়েছিল, তাও মনে আছে। যে বাড়িতে আমার জন্ম সেই 100 নম্বর গড়পাড়া রোডে আমি ছিলাম আমার 5 বছর বয়স পর্যন্ত। তারপর অনেক বাড়িতে থেকেছি, আর সবই দক্ষিণ কলকাতায়। কিন্তু গড়পাড় রোডের মতো এমন একটা অদ্ভুত বাড়িতে আর কখনো থাকিনি। শুধু তো বাড়ি নয়, বাড়ির সঙ্গে আবার ছাপাখানা। ঠাকুরদাদা উপেন্দ্র কিশোর নিজে নকশা করে বাড়িটা তৈরি করে তাতে থাকতে পেরেছিলেন মাত্র বছর চারেক। তিনি মারা যান আমার জন্মের 5.5 বছর আগে। বাড়ির সামনের দেয়ালে উপর দিকে উঁচু উঁচু ইংরেজি হরফে লেখা ছিল, U and Roy Sons Printers and Block Makers. Gate দিয়ে ঢুকে দারোয়ান হনুমান মিশিরের ঘর পেরিয়ে কয়েক ধাপ সিঁড়ি উঠেছিল ছাপাখানার আপিসের ঢোকার বিরাট দরজা। একতলায় সামনের দিকটায় ছাপাখানা আর তার ঠিক উপরে দোতলায় ছিল ব্লক তৈরি আর হরফ বসানোর ঘর। আমরা থাকতাম বাড়ির পেছন দিকটায়। বাঁয়ে গলি দিয়ে গিয়ে ডাইনে পড়ত বসত বাড়িতে ঢোকার দরজা। দরজা দিয়ে ঢুকেই সিঁড়ি। আত্মীয় স্বজন আমাদের সঙ্গে দেখা করতে এলে সিঁড়ি দিয়ে উঠে ডাইনে ঘুরতেন, আর ছাপার কাজের ব্যাপারে যারা আসতেন তারা ঘুরতেন বাঁয়ে। বাঁয়ে ঘুরে ব্লক মেকিং ডিপার্টমেন্টের দরজা, আর ডাইনে ঘুরে আমাদের বৈঠকখানার দরজা। আমাদের বাড়ির গায়ে পশ্চিম দিকে ছিল মূকবধির বিদ্যালয়, আর পূবে আমাদের বাগানের পাঁচিলের উল্টো দিকে ছিল এথেনিয়াম ইনস্টিটিউশন। দুপুরটা যখন গাড়ির চলাচল থেমে গিয়ে হয়ে যেত থমথমে নিস্তব্ধ, তখন এথেনিয়াম স্কুল থেকে শোনা যেত ছাত্রদের নামতা পড়া আর বই থেকে রিডিং পড়া, আর সেই সঙ্গে মাঝে মাঝে মাস্টারদের ধমকানি। বিকেলে মূকবধির বিদ্যালয়ের ছাত্ররা আমাদের বাড়ির পাশেই তাদের মাঠে খেলা করত। সে খেলা আমরা ছাদ থেকে দেখতে পেতাম। তবে আসল দেখার ব্যাপার হতো বছরে একবার স্কুলের অ্যানুয়াল স্পোর্টসের দিন।
আমাদের এই ছাদটা ছিল তিনতলায়, ঠিক ছাপাখানার উপরে। এখানেই হতো আমাদের চোর চোর খেলা আর ঘুড়ি ওড়ানো। বড় ছাদ ছাড়াও আর একটা ছোট ছাদ ছিল পশ্চিম দিকে। ঠাকুরদাদার কাজের ঘর, যেটা আমি জন্ম থেকে খালি দেখেছি, সেটাও ছিল এই তিনতলায়। এই ঘরের একটা জিনিস পরে আমার হয়ে গিয়েছিল, সেটা হলো একটা কাঠের বাক্স। এই বাক্সে থাকতো ঠাকুরদাদার রং, তুলি আর তেল রঙের কাজে ব্যবহারের জন্য লিনসিড অয়েলের শিশি।